দাড়িতে পাক ধরেছে, বয়সটা বেড়ে 38 হয়েছে, শরীরটা এখনো নুয়ে যায়নি, হৃদয়টা এখনো বুড়ো হয়ে যায়নি। mahmudullah riyad এখনো স্ট্রং, এখনো যে কোনো খেলোয়াড়ের সঙ্গে তার ফিটনেস টেস্ট তাকে সবার উপরের সারিতেই রাখবে। মাহমুদুল্লাহ রিয়াদের যে পারফরমেন্স, তার কারণটা কি? এই বয়সেও কিভাবে তিনি এমন পারফর্ম করে যাচ্ছেন? কারণ তার হৃদয়ে বিশ্বাস আছে, অন্তরে আছে ভালোবাসা দেশের প্রতি, আর দলের প্রতি আছে তার অগাধ আস্থা এবং ডেডিকেশন, যার কারণেই এমন পারফরমেন্স করে যাচ্ছে 38 বছর বয়সে এসেও। যেখানে তরুণ সৌম্য সরকার, জাকের আলী, রিশাদ হোসেনরা একের পর এক ক্যাচ মিস করে যাচ্ছেন, সেখানে mahmudullah riyad দেখিয়েছেন কিভাবে ক্যাচ ধরতে হয়। শিবম দুবে ভয়ঙ্কর হয়ে উঠছিলেন লাইনে দাঁড়িয়ে, বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে mahmudullah riyad বলটাকে প্রথম চান্সে ধরে শূন্যে ভাসিয়ে মাঠের বাইরে থেকে আবার ভিতরে এসে সেকেন্ড চান্সে ক্যাচটা লুফে নিয়েছেন এবং তাকে আউট করে সাজ করে ফিরিয়েছেন। চারটেখানি কথা নয়, 38 বছর বয়স, 40 ছুঁই ছুঁই কিন্তু সেই mahmudullah riyad দেখিয়েছেন কিভাবে আসলে ক্যাচ ধরতে হয়, কতটা ডেডিকেশন নিয়ে মাঠে ক্রিকেটটা খেলতে হয় এই বুড়ো বয়সে। যারা তাকে বুড়ো ভাব বলছিলেন, যারা তাকে বয়সের অজুহাত দিয়ে দল থেকে বাদ দিতে চেয়েছিলেন, যারা তার ফিটনেস নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এমনকি 2022 বিশ্বকাপে mahmudullah riyad আর চলে না বলে বাদ দিয়ে দিয়েছিলেন। কিন্তু ভুলে গেলে চলবে না সেই চ্যাম্পিয়ন্স ট্রফির কথা, ভুলে গেলে চলবে না 2015 বিশ্বকাপের কথা। mahmudullah riyad যে পারফর্ম করেছেন সেই ধারাবাহিকতা কিন্তু 2024-এ এসেও তিনি অব্যাহত রেখেছেন। স্পেশালি তিনি কিন্তু পার্ট টাইম বোলার, কখনো রেগুলার বল করছেন না। সাকিব আল হাসান নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটে সেরা বোলার। সাকিব নিজেও বলে বোলিংটা তার গড গিফটেড। এই জায়গায় সবার থেকে আলাদা সাকিব ব্যাটসম্যানকে রিড করতে পারে, ব্যাটসম্যানকে রিড করে তিনি তার সেরা ডেলিভারিটা দিতে পারে। সেই সাকিবকে যখন রোহিত শর্মা একের পর এক বাউন্ডারি হাঁকাচ্ছিলেন, ভয়ঙ্কর একটা রূপ নিতে যাচ্ছিলেন, আমরা জানি রোহিত শর্মা যখন ভয়ঙ্কর রূপে আবির্ভাব হয় তখন আসলে কোনো বোলারই পাত্তা থাকে না। সেই সময় সব বোলাররা যখন তুলোধুনা হচ্ছিলেন, mahmudullah riyad দায়িত্ব নিয়ে বোলিংয়ে এসেছেন। অভিজ্ঞতা অভিজ্ঞতায় মিলেমিশে একাকার। mahmudullah riyad সেই রোহিত শর্মাকে কিন্তু আউট করেছেন বাউন্ডারি লাইনে ছক্কা হাঁকাতে গিয়ে রিয়াদের বলে ক্যাচ হয়েছে, অর্থাৎ রিয়াদের বলটা রিড করতে পারেনি, রোহিত শর্মাকে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ রিড করছে। অর্থাৎ বোলাররাও যখন পারছিলেন না তখন বোলার হিসেবে দলের ত্রাণকর্তা হলেন, ফিল্ডাররা যখন পারছিলেন না তখন ফিল্ডার হিসেবে দলের ত্রাণকর্তা হলেন। দুই ডিপার্টমেন্টে মাহমুদুল্লাহ রিয়াদ বুঝিয়ে দিয়েছেন ক্রিকেটের প্রতি কতটা ডেডিকেশন আর ভালোবাসা আছে তার, দেশের তরে কতটা আত্মনিবেদিত এই ক্রিকেটার। নিঃসন্দেহে বাংলাদেশের তরুণ থেকে অভিজ্ঞ সব ক্রিকেটারই তার কাছ থেকে অনেক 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 কিছু শেখার আছে। মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে ক্রিকেট খেলছে, ক্রিকেট খেলায় স্কিলের সাথে, টেকনিকের সাথে, ব্রেনের সাথে একটা জিনিস খুব বেশি জরুরি, সেটা দলের প্রতি আত্মনিবেদন, দেশের প্রতি ভালোবাসা। এই সব কিছুর কম্বিনেশন যখন হয়ে যায় তখনই আসলে একজন ক্রিকেটার ভালো খেলতে পারে। শুধুমাত্র নিজের প্রয়োজনে খেললেই আসলে খেলাটা বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব না। এই যুগের যারা আছেন তারা নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদের কাছ থেকে এই দীক্ষাগুলো খুব ভালোভাবে নেবেন, তাহলে হয়তো তারাও ভবিষ্যতে এতটা দায়িত্ববান ক্রিকেটার হতে পারবে যার সুফল পাবে বাংলাদেশ এই লাল সবুজ। Mahmudullah Riyad, hats off.